এই পিঁপড়াটি প্রতিদিনের মতনই খাবারের জন্য সে বের হয়ে যায়। সে অনেক খোঁজাখুঁজির পর একটি তার খাবার পেয়ে যায়। এই পিঁপড়াটি এই খাবারটিকে নিয়ে হাঁটতে হাঁটতে তার বাসায় চলে যায়। এই পিঁপড়ার মতন অনেক পিঁপড়াই খাবার নিয়ে আসে আর তাদের সবাই খাবার একখানে জমা করে। সেই পিঁপড়াটি আরেকবার বের হয়ে যায় খাবারের জন্য। সে হাঁটতে হাঁটতে নদীর কিনারে দিয়ে যেতে থাকে আর সে পানি খাওয়ার জন্য নদীতে যায় আর পড়ে যায় নদীর মাঝখানে। সে বাঁচাও বাঁচাও করে অনেক জোরে চিৎকারতে থাকে। তখনই তার কাছে একটি কবুতর চলে আসে। কবুতরটি একটি পাতা আনে আর পানির মধ্যে ফেলে। সেই পাতার মধ্যে পিঁপড়াটি উঠে যায়। সে ভাসতে ভাসতে কিনারায় চলে আসে পাতাটি করে এসে বলে, ভাই কবুতর, আমাকে বাঁচিয়েছো তুমি, তোমাকে অনেক ধন্যবাদ।
Thank you.
তারা অনেকক্ষণ কথা বলার পরে কবুতরটি চলে যায়। একদিন সেই জঙ্গলে শিকার করার জন্য একটি লোক আসে। তখন কবুতরটি একটি ডালো ঘুমাইতেছিল। এই ঘটনাটি পিঁপড়াটি দেখতেছিল আর পিঁপড়াটি যে শিকারীর পাও কামড়ায়। তখন এই লোকের চিল্লানি শুনে কবুতরটি উড়ে যায়। সে পিঁপড়ার কাছে যায় আর বলে, ভাই তোমার জন্য আমি বেঁচে গেছি।
Thank you.
তারা দুইজন অনেক ভালো বন্ধু হয়ে যায় আর কবুতরটি পিঁপড়াকে নিয়ে তারা ঘুরে বেড়ায়।